আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আজ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সংসার আর সম্পদের পিছনে আপনার জীবনটা শেষ করেছেন, কখনো কি চিন্তা করেছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার জন্য কি করেছেন? তাই বন্ধুরা, একবার চিন্তা করেন, এই দুনিয়াতে আমরা সারা জীবনের জন্য আসি নাই, আমাদের এই দুনিয়া থেকে চিরবিদায় নিতে হবে। তাই মৃত্যুর পর পরকাল আছে, সেই পরকালের জন্য আমরা কিছু করার চেষ্টা করি। আমরা শুনছি বা বিশ্বাসও করি জাহান্নাম আর জান্নাত আছে। তো পরকালের জন্য যদি আমরা কিছুই না করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম নির্দিষ্ট। তাই বন্ধুরা, পরকালের জন্য আমরা কিছু করি, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি, আমরা রোজা রাখতে পারি, হজ করতে পারি, যাকাত দিতে পারি, আত্মীয় স্বজন কাউকে শরীর থেকে না ঠগাই, ভাই হোক বোন হোক, যারা যতটুকু সম্পদ তারা পায় তাদের সম্পদটুকু আমরা তাদেরকে বুঝিয়ে দিই। মায়ের অধিকার ঠিক মতো মায়ের অধিকার পালন করি, বাবার অধিকার পালন করি। আমরা এগুলি ঠিক ঠিক মতো যাতে পালন করতে পারি, সেই বুঝ আমাদের সবার ভিতর যেন থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।